نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. আলহামদুলিল্লাহ, নামাজের ধারাবাহিক আলোচনায় আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো। আমাদের সর্বপ্রথম জানার বিষয় হলো সালাত কাকে বলে। সালাত শব্দের অর্থ হলো দোয়া। যেমন আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম। ওয়া সাল্লি আলাইহিম, এই আয়াতের এতটুকুর তাফসীর জালালাইন শরীফে উল্লেখ করেছেন, আই উদউ লাহুম, অর্থাৎ তাদের জন্য দোয়া করো। অনুরূপভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইদা দাআ আহাদুকুম ফালইয়াজিব ফাইন কানা সাইমান ফালইউসাল্লি, অর্থাৎ সে যেন দোয়া করে। নামাজের পারিভাষিক অর্থ হলো, জমহুর উলামা একরাম বলেন, হিয়া আকওয়ালুন ওয়া আফওয়ালুন মুফতাতিহাতুন বিত্তাকবীর ওয়া মুখতাতিমাতুন বিত্তাসলিম মা'আন নিয়াতি বিশারাইতি। অর্থাৎ নামাজ বলা হয় যেটা কিছু কাজ, কিছু কথা নিয়তের সাথে, কিছু শর্ত সাপেক্ষে, যেটা শুরু করা হয় তাকবীরের সাথে, যেটা শেষ করা হয় তাসলিম সালামের মাধ্যমে। প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম সলাত কাকে বলে। এবার জানব যে সলাতের গুরুত্ব ইসলামের মধ্যে কতটুকু। সলাত এমন একটা বিষয় যেটা ইসলামের মূল ভিত্তি যে পাঁচটা জিনিস আছে, ওই পাঁচটা জিনিসের মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে এই সলাত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। এখানে ওয়া ইকামিস সালাহ, নামাজ একটা অন্যতম ভিত্তি। ইসলামের মধ্যে পাঁচটি ভিত্তির মধ্যে নামাজ হলো একটা অন্যতম। প্রিয় দর্শক, নামাজ এমন একটা ভিত্তি এর মধ্যে আছে যে কিয়ামতের ময়দানে সর্বপ্রথমে নামাজের হিসাব নেওয়া হবে। এই জন্য আমাদের এই নামাজের খুব গুরুত্ব দিতে হবে। নামাজকে খুব গুরুত্ব সহকারে আমাদেরকে ধরতে হবে। আমাদের ইসলামের খুঁটিটা মজবুত আকারে ধরতে হবে, যেন আমাদের কোনো একটা খুঁটি দুর্বল না হয়ে যায়। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আমিন।